সুদানের পঁয়ষট্টি কোটি টাকা ঋণের দায় নিল বাংলাদেশ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের কাছে ছয় হাজার কোটি মার্কিন ডলার অর্থাৎ পাঁচ লাখ দশ হাজার কোটি টাকা সমান অর্থের দেনাদার আফ্রিকান দেশ সুদান। এই ঋণ শোধে দেশটির পাশে দাঁড়াতে আইএমএফ তার সব সদস্যকে আহ্বান জানালে কম বেশি সবাই তাতে সাড়া দেয়। বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে বাংলাদেশও সুদানকে সহযোগিতা করতে রাজি হয়। বুধবার অর্থ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তি থেকে এই তথ্য জানা যায়। তারা জানায়, আইএমএফের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ মঙ্গলবার সুদানকে পঁয়ষট্টি কোটি টাকার সমান ঋণ মওকুফের সুবিধা দিয়েছে। বিজ্ঞপ্তিটি অস্পষ্ট হওয়ায় অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের কয়েকজন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করলেও তারা বলে, আইএমএফের সদস্য হিসেবে সব দেশেরই হিসাব রয়েছে সংস্থাটিতে। সুবিধা দিতে রাজি হওয়ায় এখন আইএমএফের কাছে সুদানের পুরো ঋণের মধ্যে পঁয়ষট্টি কোটি টাকা পরিশোধের দায়িত্ব বাংলাদেশের ভাগে থাকবে। সূত্রগুলো বলছে, বাংলাদেশ এই সিদ্ধান্ত নেওয়ার আগে আইএমএফ থেকে একটি চিঠি পায়। চিঠির সূত্র ধরে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সম্প্রতি একটি সারসংক্ষেপ উপস্থাপন করা হয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে। অনুমোদিত হওয়ার পর সুদান এবং আইএমএফকে তা জানিয়ে দেয় অর্থ মন্ত্রণালয়। সাতান্ন দেশের ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি সদস্যভুক্ত দেশ সুদান। বিজ্ঞপ্তিতে বলা হয়, সুদান অত্যাধিক ঋণগ্রস্ত ও দরিদ্র রাষ্ট্র। সরকার আশা করে এই অর্থায়ন দারিদ্র্য বিমোচনে সুদানের সংগ্রামকে আরও শক্তিশালী করবে। সুদান একসময় ব্রিটিশ শাসনের আওতাভুক্ত ছিল। উনিশশো ছাপ্পান্ন সালের পহেলা জানুয়ারি একটি চুক্তির বলে সুদান স্বাধীনতা লাভ করে। আয়তনে আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় ও বিশ্বের দশম দেশ সুদান। এর আয়তন পঁচিশ লাখ পাঁচ হাজার আটশো দশ বর্গ কিলোমিটার। মিশর, Ethiopia, Eritrea, Kenya, Uganda, Congo, Chad ও লিবিয়া হচ্ছে এর প্রতিবেশী। বর্তমানে দেশটির প্রধান রপ্তানি পণ্য তেল। এছাড়া প্রাকৃতিক গ্যাস, সোনা, রূপা, জিপসাম, জিঙ্ক, লোহা, সীসা, ইউরেনিয়াম, কপার, গ্রানাইট, নিকেল, তামা সহ গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের সমৃদ্ধ দেশ সুদান। উইকিপিডিয়ার তথ্য বলছে, সুদানের জনসংখ্যা প্রায় সাড়ে চার কোটি, যার সত্তর শতাংশই মুসলিম। আন্তর্জাতিক সম্প্রদায় ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক নেই দেশটির। উনিশশো তিরানব্বই সালে যুক্তরাষ্ট্র সুদানকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। আল কায়েদার ঘাঁটি রয়েছে সন্দেহে যুক্তরাষ্ট্র সুদানের রাজধানী খার্তুমে মিসাইল হামলাও চালায় তখন। সুদানি তেলের অন্যতম গ্রাহক চীন। স্বাভাবিকভাবেই দেশটির সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে সুদানের। অর্থ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত বছর আইএমএফের উদ্যোগের অংশ হিসেবে বাংলাদেশ আট কোটি টাকার বেশি অর্থের সমান একই ধরনের সুবিধা দিয়েছিল আফ্রিকার আরেক দেশ সোমালিয়াকে। সেটিও ছিল দারিদ্র্য মুক্তির লক্ষ্যে সোমালিয়াকে দেওয়া সুবিধা।